হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mehera Jewellery Shop-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা কিন্তু এখন Mehera Jewellery Shop-এ পেয়ে যাবেন অষ্টধাতু নাকের নথ, পায়ের আংটি এবং লকেট সেট, কানের দুল, ফিঙ্গার রিং সব কিছুই কিন্তু এখন অষ্টধাতুর অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু শীত উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট অফার চলতেছে। অষ্টধাতুর আংটি মাত্র অফারে 1000 টাকা। এছাড়াও অষ্টধাতুর আর যে সকল প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। অষ্টধাতুর জুয়েলারি কিন্তু এখন গোল্ডের বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে। এগুলো আপনারা যত বেশি ব্যবহার করবেন তত বেশি কালার সুন্দর হবে। সাবান পানিতেও কিন্তু একদমই কালার নষ্ট হবে না। প্রত্যেকটা প্রোডাক্টেই থাকছে লাইফ টাইম কালার গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি সহকারে। প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব কারিগর দ্বারা তৈরি। এগুলো যত বেশি ব্যবহার করবেন তত বেশি কালার সুন্দর হবে। আমাদের কাছে আপনারা অরিজিনাল এবং ল্যাবমেড সব ধরনের স্টোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বা স্টোন দিয়েও কিন্তু আমাদের এখান থেকে বানিয়ে নিতে পারবেন। চুড়ি এবং আংটিতে কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, যে কেউ যে কোনো ফিঙ্গারে এগুলো ব্যবহার করতে পারবে। সো যারা যারা এই সুন্দর অষ্টধাতু জুয়েলারিগুলো নিতে চাচ্ছেন, আমাদের Facebook page Mehera Jewellery Shop অথবা ইনস্টাগ্রাম পেজ Mehera Jewellery Shop-এও কিন্তু আপনারা নক করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের টিকটক অ্যাকাউন্টও কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। আর শীতের সময় কিন্তু এই অষ্টধাতুর জুয়েলারি ব্যবহার করে অনেক বেশি মজা হয়, কারণ হচ্ছে এগুলো একদমই কালার নষ্ট হয় না। গরমকালে একটু হালকা কালচা ভাব ধরে, তার জন্য কিন্তু আমরা একটা মেডিসিন প্রোভাইড করে থাকি।